সবাই বলে সত্যিকারের ভালোবাসা নাকি একদিন ঠিকই ফিরে আসে। আরে মেরি জান, যদি তোকে সত্যি ভালোবাসতো তাহলে ছেড়ে কেন গেল?
ক্রিয়ার টাকা দেখে মেয়েকে বিয়ে দিয়েন না, আগে ভাবেন ছেলেটা মানুষ কিনা। কারণ ভাত কাপড়ের জন্য মেয়ে মরে না, মরে মানুষের অত্যাচারে।
আজব একটা জীবন আমার, যে আমার সব কিছু, আমি তার কিছুই না।
যদি কথা হয় তোমাকে ভুলে যাবার, আমি ভুলে গিয়ে তোমাকে দেখিয়ে দেব। আমি সমাজের প্রত্যেকটা মানুষের মুখ থেকে বের করে ছাড়বো। যদি প্রেমে পড়ার পর মানুষ এমন হয়ে যায়, তাহলে মানুষ মোনাজাতে ভালোবাসা না, মৃত্যু চাইবে।
একটা টাইম ছিল যখন আমি কষ্ট পাইতাম, তখন আমার ভালোবাসার মানুষটাও কষ্ট পাইতো। যখন আমি হাসতাম তখন আমার ভালোবাসার মানুষটাও হাসতো। কিন্তু এখন তো আর কেউ ভালোবাসে না, তাই আমি কষ্ট পাইলে কেউ আর কষ্টও পায় না।
কি আজব, তাই না? ব্লক লিস্টটা তৈরি হয়েছিল অপ্রয়োজনীয় মানুষদের জন্য, আর আজ সেটা ব্যবহৃত হয় প্রিয়জনদের জন্য।
একদিন তুমি অনেক কষ্ট আর আফসোস নিয়ে বলবা, ইস, মানুষটাকে যদি আর একটু নিজের করে ভালোবাসতে পারতাম।
যদি আমার মতো ডিপ্রেশনে তুই থাকতি, যদি আমার মতো ডিপ্রেশনে তুই থাকতি, তাহলে বুঝতি যে ডিপ্রেশন কি জিনিস। চুপ থাকতে না চাইলেও চুপ করায় রাখে।
ছিলাম তখন ভালো, যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি।
ভালোবাসা বলতে কিছু নেই, যদি থাকতো তাহলে কেউ কোনোদিন কাউকে ছাড়তো না। কিন্তু দিন শেষে সবাই সবাইকে ছেড়ে যায়, সবাই সবাইকে ভুলে যায়। এর নাম কিন্তু ভালোবাসা নয়।
কারো ভালোবাসা দেখা ভাইবেন না আপনি সিঙ্গেল, কারো ভালোবাসা দেখা ভাইবেন না আপনি সিঙ্গেল, কারণ আপনারে ভালোবাসার মতো আপনার মা আছে।
রক্তের টানে আমার চোখে আর থামতে চাই না, পানি আল্লাহ নিয়ে গেছে কোনো।
তাকে পাবো না জেনেও ভালোবাসতে ভালো লাগে।
ধীরে ধীরে সে কাট।
তোমাকে তো পেলামই না, তাও হারানোর কত ভয় করি। তো ভাবো আমি তোমাকে কতটা ভালোবাসি।
মিস করলে যদি নোটিফিকেশন যেত তাহলে তুমি একদিনও ঘুমাতে পারতে না।
Yes, bro. She's online, but not for you.
যে পুরুষ কোনো নারীকে সম্মান করতে জানে না, আমি নিশ্চিত সে কোনো সম্মানিত মায়ের সন্তানই না।
তাকে এত ভালোবেসে কি পেয়েছো?
ছ্যাঁকা খাই নাই দিছি।
শোনো, কারো যদি ভালোবাসতে হয় তাহলে কিছুদিনের জন্য না। শোনো, কারো যদি ভালোবাসতে হয় তাহলে কিছুদিনের জন্য না, সারা জীবনের জন্য ভালোবাসতে শিখো।
ভালোবাসার মধ্যে অতিরিক্ত সন্দেহ আর রাগ সেই করবে যে তোমাকে হারানোর ভয় বেশি করবে।
सीने से तेरे सर को।